Hello guys, good morning and welcome to my new blog. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার আরও একটি ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে সকালে প্রাইভেটটা শেষ করলাম, আর এখন আর কি স্নান টান করে খাওয়া দাওয়া করে স্কুলের জন্য রেডি হয়ে নিয়েছি। এখন যেতে হবে স্কুলে। তো ঠিক আছে, আজকে স্কুল থেকে ফিরে আবার ফুলবাড়িতে যেতে হবে, কারণ ফুলবাড়িতে গিয়ে আমার কিছু মানে কেনাকাটা করতে হবে। একটা মোবাইলের চার্জার দেখতে হবে, মোবাইলের চার্জার আর কি আমার নাই, মানে সরুদার ফোন ফোনের চার্জার দিয়ে চার্জ দিতে হচ্ছে, এই জন্য আর কি একটা চার্জার নিতে হবে। এছাড়া আরও কিছু কেনাকাটা আছে, যেমন ডিম নিতে হবে। তো ঠিক আছে গাইস, চলুন তাহলে স্কুলে যাওয়া যাক। তো এই যে দরজার সামনেই আর কি সুরানি দৌড়ানি ওরা বসে আছে। এই তো কোন এক একটা নতুন কুকুরকে দেখে আর কি ওইদিকে দৌড় দিল, যেটা হচ্ছে হৈমন্তীর বোন ভূমি। বুড়ি বুড়ি তোমার কি ছাগলের বাচ্চা হয়েছে? এই যে হৈমন্তীদের ছাগলের বাচ্চা হয়ে গেছে দুইটা।
আমি তো দেখি, আমি তো দেখি
হুম, কি কি তুমি কি দেখবেন? তুমি ছাগলের বাচ্চা করলে নাও তো, যাও তো, নাও তো দেখি, নাও নাও নাও। কার ছাগলের বাচ্চা বলো তো?
আমাদের।
তোমাদের ছাগলের বাচ্চা? আমি বাড়ি আমি নিয়ে যাই আমাদের বাড়িতে?
না।
কেন আমি নিয়ে যাই? দাও আমি নিয়ে যাই।
না।
কেন আমি দিয়ে আমি নিয়ে যাই?
না, তাদের আমাদের।
তা আমি একটা নিয়ে যাই, তুমি একটা। এই যে এটা আমি নিয়ে যাই, নিয়ে যাবো? নিয়ে যাবো না? তো ঠিক আছে থাকো, আমি স্কুলে যাই।
যাও,
ঠিক আছে, টাটা
টাটা।
টাটা। তো ঠিক আছে গাইস, আমরা এখন স্কুলে যাচ্ছি। হ্যাঁ, তো গাইস এখন আমাদের স্কুলে আর কি টিফিন পিরিয়ড চলছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ক্লাস ফোরের বাচ্চারা টিফিন খাচ্ছে। এই যে মারিয়া কি খাচ্ছে দেখি, মারিয়া কি তরকারি?
মাংস,
ও মাংস নিয়ে এসছো, বা মারিয়া মাংস নিয়ে এসছে। কি মিশু কি নিয়ে এসছে? মিশু তোমার কি তরকারি?
আলুর তরকারি আর পটল ভাজা,
বাহ খুব ভালো। তুমি ভাত নিয়ে আসো নাই? সিনা ভাত নিয়ে এসো নাই। আচ্ছা তোমার কি তরকারি বুড়ি? হৈমন্তী কি নিয়ে এসছে দেখি।
ডাল, আলু ভাজা,
আচ্ছা দেখি সোমাইয়া কি নিয়ে এসছে?
মাছ।
মাছ। আর স্বর্ণ?
ওই তো বড় মাছ,
বড় মাছ, বাহ খুব ভালো। তো গাইস এখন বাজে বিকাল চারটা, আমাদের স্কুল ছুটি হয়ে গেল। তো এখন আমি আর কি ডিরেক্ট ফুলবাড়িতে চলে যাব, কারণ টিফিনের সময় আর কি বাড়িতে গিয়েছিলাম, খাওয়া দাওয়া করে এসেছি। আর এখন আর কি হৈমন্তীকে মেন রোডটা পার করে দিয়ে তারপর আমি ফুলবাড়িতে চলে যাব। আমার যে কেনাকাটাগুলো আছে সেই কেনাকাটাগুলো করবো এবং আমার একটু চুলদাড়িগুলো একটু কাটতে হবে, যদিও আমার দাড়ি মোছ নেই খুব একটা, তারপরে একটু সাইজ করতে হবে যেহেতু বড় হয়ে গেছে, অনেকে অনেক রকমের কথা বলতেছে, আমাকে নাকি ভিলেনের মতো লাগতেছে। তো ঠিক আছে গাইস, চলুন ফুলবাড়িতে যাওয়া যাক। হৈমন্তীকে বাড়িতে পাঠিয়ে দিয়ে আমি একটি ভ্যানে করে ফুলবাড়ির উদ্দেশ্যে রওনা দিই এবং কিছুক্ষণের মধ্যে আর কি ফুলবাড়িতে পৌঁছে যাই। তারপর প্রথমে চলে যাই শাওনের দোকানে। শাওন বলতে এ হচ্ছে আমাদের রিলেটিভস হয়, তো ও আর কি ইলেকট্রনিক্সের দোকানেই থাকে। তো ওর ওখানে গিয়ে প্রথমে আর কি চার্জার দেখি আমার ফোনের জন্য। তো দাদা যে চার্জারটার কথা বলেছিল সেই চার্জারটা আসলে পাচ্ছিলাম না, কিন্তু তারপরেও আর কি কয়েকটা চার্জার দেখলাম। তো পরে ভাবলাম যে না, দাদা যে চার্জারের কথা বলেছিল সেই চার্জারটাই নিব। তো সেজন্য আর কি কিছুদিন অপেক্ষা করতে হবে। এরপরে আমি কলেজ লাইব্রেরিতে চলে যাই একটা বই নেওয়ার জন্য, রিসেন্ট জব সলিউশন। তো এবছরের মানে লাস্ট আপডেট যে বইটা, ওই বইটা এখনও আসেনি। বইটি আসতে নাকি এখনও চার পাঁচ দিন সময় লাগবে। এজন্য আর কি সেখান থেকে চলে আসি সজীবের এখানে ডিম নেওয়ার জন্য। তো সজীব আর কি আমাকে বেছে বেছে বড় বড় ডিমগুলো দিয়েছিল। আর এটা দেখে পাশে একজন মহিলা কাস্টমার ছিলেন, উনি আর কি বলছিলেন যে ওনাকে কেন বড় বড় আর কি ডিমগুলো দিলেন আর আমাকে দিচ্ছেন ছোটোগুলা। তো সজীব বলছিল যে আপনি পারলে বেছে নেন। তো এই হলো ব্যাপার। তো আমি তখন আবার বললাম যেহেতু সজীব আর কি আমার ভাই হয়, তাই আমাকে বড় বড় ডিমগুলো দিল। আর এটা বলছিলাম আর মুসকে মুসকে হাসছিলাম আর কি। যাই হোক, সজীবের কাছ থেকে ডিম নিয়ে আমি বাড়িতে আসার জন্য রওনা দিই। বাড়িতে এসে টাইগার আর সোনিয়া আর কি আমার পিছে পিছে আসে, এজন্য ওদেরকে কিছু মুড়ি খেতে দেই, কারণ বাড়িতে তখন ভাত ছিল না। এই যে ওরা আর কি মুড়ি খাচ্ছে। কি কাহিনী?
আমাদের বাড়ি গেছিলাম, তো আমরা বসে বসে গল্প করছি।
হুম, কি গল্প? কার হাত ভাঙিছে?
এমনিতে
কি হলো হাত?
আমি করছি,
হ্যাঁ, কি হয়েছে বলো, হাসাহাসি বাদ দিয়ে।
আরে আমি বড়
হুম
করি না তুই, পড়ে গেছে, আরো পড়ে গেছে, এই জল লাগছে আর এই
হুম পোলো চড়ছিলেন, হাত মুচকে গেছে নাকি?
ঠিক আমি তো
ঝাড়া দাও, ভালো করে ঝাড়া দাও।
তো গাইস আমি এখনই ফুলবাড়ি থেকে ফিরে আসলাম। ফুলবাড়িতে গিয়েছিলাম আসলে চুল কাটার জন্য, তো ওই নাপিতের দোকানটাও বন্ধ ছিল, আর বই কেনার জন্য গেছিলাম, বইটাও পাইনি। আর চার্জার, ফোনের চার্জার নেওয়ার জন্য গিয়েছিলাম, তো ফোনের চার্জারটাও পাইনি আর কি। অবশেষে কি করলাম, শেষে ডিম নিয়ে বাড়িতে চলে আসলাম। দেখতে আপনার ভিডিওতে দেখলেন যে ডিম কিনলাম আমি। তো এই হলো ব্যাপার। আসার সঙ্গে সঙ্গে এই যে এই দুজনের সঙ্গে দেখা, স্বর্ণা আর হৈমন্তী। তো গতকালকে স্বর্ণার বাবা না সরি হৈমন্তীর বাবা আর কি আমাকে কমেন্ট করেছিল যে এই দুজনের পরিচয় দিলে ভালো হয়। তো এরা আসলে এরা দুজনে আমার ভাস্তি হয়। আমার ছোট কাকুর ছেলের মেয়ে স্বর্ণা, আর হচ্ছে মেজো কাকুর ছেলের মেয়ে হচ্ছে হৈমন্তী। এই হলো এদের পরিচয়। দুজনে ক্লাস ফোরে পড়ে, একজন আমার স্কুলে পড়ে, আর স্বর্ণা এই যে আমাদের মহাদেবপুর প্রাইমারি স্কুলে পড়ে। ঠিক আছে, পরিচয় দেওয়া শেষ।
না, বয়স
কি দিব?
বয়সের কথা।
ও বয়সে বলতে হবে, তোমরা ক্লাস ফোরে পড়ো, এটা কিসের বয়স?
আরে বয়স বয়স যে কত বছর।
তোমাদের ফির বয়সও বলা লাগবে। ফুলবাড়ি থেকে ফিরে প্রচণ্ড ক্ষুধা লাগে, এজন্য আর কি আমি টিউশনিতে যাওয়ার আগে একটা নুডলসের প্যাকেট রান্না করছিলাম। তো নুডলস রান্না করে খেয়ে তারপর আর কি টিউশনিতে যাব। এই যে আমি এখন নুডলস রান্না করছি। তো গাইস আমার নাস্তা খাওয়া শেষ, এখন বাজে প্রায় সাড়ে ছয়টা। এখন আমাকে আমার টিউশনিতে যেতে হবে। তো ঠিক আছে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি টিউশনি থেকে ফিরে এসে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত টাটা। তো গাইস এখন বাজে রাত সাড়ে নয়টা। আমি একটু আগে প্রাইভেট থেকে ফিরে এসে রাতের খাবার সেরে নিয়েছি। এখন ভিডিও এডিট করব, তারপর ভিডিও আপলোড করে তারপর ঘুমাতে হবে। তো আশা করছি আজকের ব্লগটি আপনার ভালো লেগেছে। যদি আমার ব্লগগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি, আর ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।